আমের বলে জৈবনের পান্তে ঠেলা দেছে।
না ডাইতে মোল্লা তুই অকুল যাইয়ে মুখ ডাইকিয়া হেমাউগর বিয়ে কি বুঝে? আমরা এই রে কাপল বল কর্ম।
আমি আমাকে ঝাড়ু দিতে
আরে ভাই, এ তোমাকে কি তোমরা বুড়ো দূরে কিছু বাসো না যেটা ওইটার লাগে বিয়ে বো?
আমার ছাড়ি দেন, আমি মরে যাবো, আমার ছাড়ি দেন।
আল্লাহ ওয়াকাও।
বুড়ো বয়সে একটা নাতির বয়সী মাইয়া বিয়ে করিয়া
ওই বেডি বাবু মুই বললে।
ঘটকালি করব না, খালি একসের জোতার পিটান খাবো না, রোমার ঘটকালি করতে যাইয়া হ্যাঁ সাথে যদি ভাবতেই হালাই দিতে মনে চাই। বলো তার কাই।
এ বেটা কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ একসের সেতা গেছিলাম তো গো বাড়ি বেড়া এক প্রস্তাব লইয়া।
গেলি কই? কেন লাগিয়া?
এ দুদু যা শুরু করছে, তুই মনু রেডি হয়ে থাক, তোর বেশি দিন বাহিনী জোতার বাড়ি খাওয়ার লইয়া।
কে মোর ভাই কি করছ?
তোর ভাই তোর ভাই করে নাই কি হেইডে ক, তোর বাইরে নিয়া ওই পাবনা যে পাগলা গারত না, হেয়ে নিয়ে মনু ভর্তি কর, কামে লাগবে।
এ বেটা আমার একটু বুঝেই কথা কি হইছে সঠিক একটু বুঝেই কো আমার।
ওই যে গেছি তোর লইয়া প্রস্তাব লইয়া, হ্যাঁ হে মাইয়া দেয় আইছি, হে মাইয়া হ্যাঁ রে পছন্দ হয়ে গেছে, হ্যাঁ লাগবে বলে জুয়ান জাহান মাইয়া।
হ্যাঁ আল্লাহ ওয়া কও কি কি কও তুই? এই আব্বাই কইছে?
হ্যাঁ হ্যাঁ তুমি মোর বেই লাগো না, তোমার লাগে আমি ইর কি মারতে যামু, হে মোরে পেদাই তো চাইছো।
আজ গো হ্যার খবরই আছে বন্ধু, তুই জানোই না কিছু। খারা আমি আই তোর লগ করার পরে কথা কম মনে।
পাগল একটা সেতাই।
এই আব্বা আপনি কাহিনীটা শুরু করছেন কি? আপনি কি করা ধরছেন এডি? আপনি কি দেশে থাকতে দেবেন মগো?
কে আব্বু?
আমের বলে জৈবনের পান্তে ঠেলা দেছে।
এ এ হালার ফালা কি জইবেন ঠেলা দেছে? এককালে সোফার দিয়ে দাঁত থালাই দিমু তেনো মানু।
এ আমি এককাল বুঝাই ভাজা মাছটা উল্টেই খাইতারেন না। আমি একাল গই মনে করেন গুরু গারা হাজেন। আমি যে নিহে করতে চান মনে করছেন এটা মুই শুনি নাই, মুই শুনি নাই। আপনি কি শুরু করছেন কোন? আপনি কি এই দেশ গ্রামে থাকতে দেবেন না পলাইয়ে যাবো কি আমি? এই বয়সে আপনি নিহে করা লাগবে?
হ্যাঁ নিয়ে করা লাগবে কি লাগে? হ্যাঁ তুমি বোঝো না, এত বড় একটা সংসারে কি লাগে কি লাগে? হ্যাঁ লাগে একটা মহিলা।
হয় সেইতে আপনার জুয়ান জান মহিলা লাগে, আপনি বুড়ো বয়সে একটা কুড়াল লাগর পাইছেন না?
এখন এখন মাউগর পরে কি লাগে? এখন তোমারে কিন্তু ওসামু।
হয় পারবেন তো খালি ওইটাই করতে, ওইটাই তো করতে পারবেন, এছাড়া কি পারবেন? আমি একটা সাফ সাফ কথা কই দিই আব্বা, আপনি ভালো হন, আনাল কিন্তু বীরের ধরনের একটা কাটবো যাই দেবো কিন্তু।
আরে মাউগর পো, হ্যাঁ এখন দৌড়ৌকা দৌড়ৌকা মাউগর পো, হ্যাঁ এখন দৌড়ৌকা।
No, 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 no.
বাবু জাকির, এ জাকিয়া, এ মাল্লর ফো, এ বাইরে বাইরে কেরে লইছি দেখ, তুই দেখকে যা।
কি আপনি বাসার সামনে মেতামেতি করেন কা? আরে মাতারি কিডা
আ আ বাবু ওরকমের কয় না, এ তোমার নতুন মায়।
আপনি যে নিহে করছেন, আপনি কি বুঝতে শূন্য করছেন?
আ আমি তো নিজে বুঝতেই করছি, আমি কি না বুঝতে করছি?
আমের লাগে কি গ্রাম অঞ্চলে মুখ দেখান যাইবে?
তোর যদি মুখ না ডাইতে মনে হয় তুই অকুল যাইয়ে মুখ ডাইকিয়া সর সর মুখ ঢুকতে দে, লাতিলে তুই মারবি।
ও হেইয়া না, এখন লাথি মারবেন না।